নমস্কার, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনারা সকলেই জানেন নীল ষষ্ঠী পুজো। নীল ষষ্ঠী পুজো বটে, কিন্তু দেবী ষষ্ঠীর উদ্দেশ্যে এটা কিন্তু ষষ্ঠী তিথিতে পালিত করা হয় না, এটা দেবী ষষ্ঠীর উদ্দেশ্যে কিন্তু পুজোটা পালন করা হয়। তার কারণটা হচ্ছে কি, সন্তানের সুস্বাস্থ্য, দীর্ঘায়ুর জন্য এবং সুখী জীবনযাপনের উদ্দেশ্যে এই নীল ষষ্ঠী পুজো করা হয়, দেবী ষষ্ঠী পুজো করা হয়। তার সাথে যেহেতু সংহারকর্তা মহাদেব, নীলকণ্ঠ মহাদেব, এনার পুজোর উদ্দেশ্যটাই মেন হয়। আপনার সন্তান প্রাপ্তির জন্য বিবাহিত মেয়েরা, মায়েরা সকলেই এই পুজো করতে পারেন। আর সকলেই নিজের বোনেরা, মানে মেয়েরা নিজের বাবার উদ্দেশ্যেও করতে পারেন। অভিষেক করতে হয়, অভিষেক করবেন আপনারা দুধ, দই, ঘি, মধু, গঙ্গা জল দিয়ে শিবের মাথায় বেলপাতা চাপিয়ে অভিষেক করবেন, চন্দনের তিলক দেবেন, উপবাস রাখতে পারেন। উপবাস তারাই রাখবেন যারা সহন করতে পারেন, সহ্য করতে পারেন। যাদের শরীর খারাপ টারাপ যদি থাকে তাহলে উপবাস করার প্রয়োজন নেই, আপনারা সুস্থভাবেই উপবাস রাখতে পারেন। নীল অপরাজিতা ফুলের মালা দেন, আকন্দ ফুলের মালা দেন, আকন্দ ফুল দেন, বহু কিছু করা হয়, এগুলো আপনারা জানেন। এবার কি হয়, বেলপাতা চাপিয়ে মহাদেবের মাথায় বেলপাতা চাপিয়ে তারপরেই অভিষেক করতে হয়। ঘিয়ের প্রদীপ জ্বালতে হয়, ঘিয়ের প্রদীপের তলায় আতপ চাল রেখে একটা বাটিতে আতপ চাল দিয়ে তারপরে আপনি ঘিয়ের প্রদীপ জ্বালবেন। একটি না, আপনাকে একটা যে বলছি এবার যে উপায়টা আমি আজকে আপনার কাছে নিয়ে এসেছি সেটা হচ্ছে, দেখুন একটা জিনিস সবসময় জেনে রাখুন। একবার আমি বলবো যে আপনার একটা গল্প আছে, মহাদেব আর চিত্রগুপ্ত একসাথেই বসেছিলেন। তা সেখানে একটা মহিলাকে যখন রচনা হয়েছিল সৃষ্টির, তখন একটা মহিলাকে ডাকা হলো। সে নারীকে যখন ডাকা হলো তাকে জিজ্ঞেস করলো যে, চিত্রগুপ্ত বললেন যে হে নারী, তোমাকে আমি একশো বছর আয়ু দিয়েছি। আর মহাদেব বললেন, তুমি খুশি তো, একশো বছর তুমি আয়ু পেলে? সে বলছে, না মহাদেব, আমি একশো বছর নিয়ে কি করব। আমার একশো বছর দরকার নেই, আমার ষাট বছর আয়ু দিন, বাকি যে চাল্লিশ চল্লিশ বছর যে আয়ুটা আছে সেটা আমার সন্তান আর আমার স্বামীকে দিয়ে দিই। সে বলল, কেন?
বললো তো আপনি কুড়ি বছর আমার সন্তানকে দিয়ে দিন, ওর যে আয়ু আছে তার সাথে কুড়ি বছর আমার সন্তানকে দিয়ে দিন, আর তার সাথে কুড়ি বছর আমার স্বামীকে দিয়ে দিন। মহাদেব শুনে অবাক হয়ে গেলেন, বললে এটা কেন বলছো? বলছে আমি চাই যে আমার আয়ু দরকার কি আছে, আমার সংসার সুখের হোক আমি এটাই চাই, আমার সন্তান সুখের যা থাকুক দীর্ঘায়ু হোক আমি এটাই চাই। তারপরে ভগবান নিজে উঠে দাঁড়িয়ে গেলেন, আর দাঁড়িয়ে উঠে তারপর মহাদেব কি করলেন, সে নারীকে প্রণাম করলেন আর বললেন যে তুমি এত মহান তোমার নারী, তুমি এত মহান নারী, তুমি নিজের আয়ু থেকে ষাট বছর থেকে চল্লিশ বছর তোমার স্বামীকে দিয়ে দিলে, আর চল্লিশ বছর থেকে কুড়ি বছর স্বামীকে দিলে, আর কুড়ি বছর দিচ্ছে তোমার সন্তানকে বা নিজের পুত্র সন্তানকে। সন্তান মানে পুত্র হোক মেয়ে হোক যাই হোক, সেটা কোনো কথা না, কথা হচ্ছে সন্তানকে দিল। তার মানে তখন সে মহাদেব ওনাকে নমস্কার করলেন, প্রণাম করে জানালেন যে নারী তুমি মহান। মানে সত্যি কথা, নারী মানে রিয়েলি আমি বলবো একটা মা যে কত মহান হয়, যে সে নিজে না খেয়ে নিজের সন্তানকে খাওয়াবে, নিজে না খেয়ে স্বামীকে খাওয়াবে, মানে কত মহানতা একটা নারীর মধ্যে থাকে। সে যেরমই হোক তার স্বামী, কিন্তু সে তার সবসময় চায় সে সধবা হয়ে মরতে চায়, সে কোনো বিধবা হয়ে মরতে চায় না। নারী ভগবান তখন নতমস্তক হয়ে গেলেন, বলতে গেলে ওনাকে নতমস্তক করতে হলো ভগবানকে। ভগবান তখন বললেন তথাস্তু, এটাই বলে দিলেন। কথা হচ্ছে কি, আজকের যুগে দেখুন নারী আছেন, নারীরা আছেন বলেই আমরা আছি, নারীরা আছেন বলেই আমরা আছি। তাদের উদ্দেশ্যে যে পুজো আর্চা করা হয়, আপনারা যে ষষ্ঠীর সময় এই নীল ষষ্ঠীর দিনে মহাদেব নীলকণ্ঠ মহাদেবের যে পুজো করেন, এত ভক্তিসহ আপনারা পুজো করেন, আর আপনাদের পুজোর উদ্দেশ্যে কি হয়, সন্তানের দীর্ঘায়ু এবং সুখী জীবন যাপন হয় এবং সন্তান সুস্বাস্থ্য থাকে, কোনো তার কোনো মানে আরোগ্যময় জীবন হয়, কোনো যেন কষ্ট না পায়। তার মানে বলছে কি যে আপনারা এত মহানতা নিয়ে বুকের মধ্যে নিয়ে থাকেন, আপনাদের মধ্যে এত বাৎসল্য থাকে, এত প্রেম থাকে সন্তান পরিবারকে নিয়ে, স্বামীর জন্য, স্বামী যেরকমই হোক মানুষ হোক না কেন, কিন্তু তার শুভকামনা আপনাদের মধ্যে হৃদয়ের মধ্যে বিরাজমান করে থাকে। মানে বুঝতে পারছেন আপনার কত যে মহান হন। আমি আজকে আপনাকে একটা যে উপায়টা বলবো সেটা হচ্ছে, আপনার ছেলে মেয়েরা চাকরি করছে, ধরুন চাকরি করছে চাকরি করছে কিন্তু চাকরির মধ্যে দেখা যাচ্ছে কোনো আপনি কোনো প্রমোশন পাচ্ছেন না, কোনো চাকরিতে উন্নতিই নেই, আপনি চাকরিও পাচ্ছেন না, খুঁজে পাচ্ছেন না, মানে আপনার ছেলে মেয়েরা আর কি। এখানে দেখা যাচ্ছে কোনো প্রমোশন হচ্ছে না, আর ট্রান্সফার ম্যাক্সিমাম দেখা যাচ্ছে যেটা আপনার অনিচ্ছুক ট্রান্সফারের জন্য, এবং চাকরিতে কোনো স্থায়িত্ব নেই। আজকে বস বলে দিল বেরিয়ে যাও, নোটিশ দিয়ে দিল একটা, বেরিয়ে যেতে হচ্ছে, মানে কোনো ইনক্রিমেন্ট হচ্ছে না। তার সাথে আপনার চাকরির স্থলে দেখা যাচ্ছে প্রচুর শত্রু আছে, এবং বসের কথায় যে আপনারা সবসময় ওঠা বস করছেন, শুধু একই মাইনেতে আপনি বসে আছেন, একটা আপনি উন্নতি করতে পারছেন না। আমি আপনাকে একটা দারুণ মানে এটা বলবো, আপনাকে দারুণ একটা উপায় বলবো, সে মায়েরা করতে পারেন, দিদিরা করতে পারেন, বোনেরা করতে পারেন, নিজের ভাইয়ের জন্য, দিদির জন্য, নিজের মানে একটা মেয়ে করতে পারে, নিজের বাবার জন্য করতে পারে যদি সে চাকরি করে। মানে এটা শুধু চাকরিজীবীদের জন্য আমি বলছি, যারা চাকরিজীবী করছেন সরকারি হোক বেসরকারি হোক, মানে যেখানে আপনার স্যাটিসফ্যাকশন পাচ্ছেন না, আপনার সন্তান স্যাটিসফ্যাকশন পাচ্ছে না, চাকরিতে চাকরি করছে কিন্তু তার কোনো স্থায়িত্ব নেই, যদি আপনার বেসরকারি চাকরি হচ্ছে, কোনো স্থায়িত্ব নেই, আপনি সেলসে চাকরি করছেন, যেই করছেন, যাই চাকরি করছেন, সেখানে কোনো স্থায়িত্ব পাচ্ছেন না। তা সেই নারী একমাত্র, মানে মা একমাত্র, দিদি একমাত্র, বোনেরা একমাত্র, এই উদ্দেশ্যে যদি পুজো করেন তারা ভালো চাকরির জায়গাটা মানে অক্তিয়ার করতে পারবে, নিতে পারবেন। করতে হবে কি, আপনাকে একটা শুধু নাভি শঙ্খ নিতে হবে, তার সাথে সাথে একটা নিতে হবে আপনার নীল অপরাজিতা ফুল, একটা নীল অপরাজিতা ফুল আর একটা নাভি শঙ্খ। এই দুটোকে আপনি যখন মন্দিরে যাচ্ছেন, মানে আপনার প্রতিষ্ঠিত মন্দির পাড়ায় যেটা আছে বা আপনার বাড়ির পাশে যেটা, আর যদি না হয় তাহলে আপনি বাড়িতেও করতে পারেন। আপনি বাড়িতে শিবলিঙ্গ যদি স্থাপিত থাকে, সেখানে একটা নাভি শঙ্খ আর একটা নীল অপরাজিতা ফুল নিয়ে আপনি মহাদেবের মাথায় বসিয়ে দিন, বেলপাতা চাপিয়ে তার উপরে বসিয়ে রাখুন, কিছুক্ষণ বসিয়ে রাখুন। তারপরে একটা মন্ত্র আমি লাস্টে বলেছি, সেই মন্ত্রটাকে পাঠ করে আপনি রেখে দিন। আপনি রেখে দিন কিছুক্ষণের জন্য, তারপর ওটাকে তুলে নিন। তোলার পর সেটাকে কি করবেন, নাভি শঙ্খটাকে মানে ষষ্ঠী, নীল ষষ্ঠীর দিনে নাও যদি বাঁধাতে পারেন, তাহলে তার আগে যদি বাঁধাতে পারেন ভালো কথা, না হলে ওটাকে পরে পুজোর পরে, মানে আপনার নীল ষষ্ঠী পুজো যেদিন ষষ্ঠী পুজো হয়ে যাবে, আপনি তারপরে ওটাকে বাঁধিয়ে নিতে পারেন রূপোতে, বাঁধিয়ে ওটাকে গলায় লকেট করে পরিয়ে দিন সন্তানকে, সে ছেলে হোক আর মেয়ে হোক, তাকে পরিয়ে, তার দীর্ঘায়ু তো হবেই হবে, আর তার সাথে সাথে সে সুস্থ জীবন যাপন করবে, অর্থলক্ষ্মী পাবে। তার সাথে সাথে যে চাকরিতে আপনাদের অসুবিধা চলছে, সে চাকরিতে আপনারা অবশ্যই একটা ভালো পথ পেয়ে যাবে। মায়ের আশীর্বাদ আপনারা জানেন না মা কি হয়। মা মানুষের ছেলে মেয়েদের জন্য একটা মহান অবতার। ভগবানেরাও জন্ম নিয়েছে মায়ের পেট থেকেই। তা মা হচ্ছে মহান। আপনার যদি মা থাকে তাহলে মায়ের চরণ স্পর্শ করে ডেলি বেরোন, আপনি উন্নতি পাবেনই পাবেন। এটা জেনে রাখুন, মায়ের কাছে মানে সন্তান সবসময় দীর্ঘায়ু হয়। এটা মা সর্বদা কামনা করে থাকে। এটাই মায়ের ইচ্ছে হয় যে ওর স্বামী আর তার মানে সন্তান উন্নতি করুক, এটা সর্বদা চায়। সে মার কতই কষ্ট হোক না কেন, সে কিন্তু নিজের সন্তানের কষ্ট দেখতে পারে না। এর জন্যই বলি মা মহান হয়। তাই সূত্রে আপনি নীল অপরাজিতা ফুলটাকে যে যখন তুললেন, নাভি শঙ্খটাতে গলায় বেঁধে পরিয়ে দেবেন, রূপোর চেনে পরাবেন, রূপোতেই বাঁধাবেন। আপনি বাজুতে পড়তে পারেন, মেয়েরা বাঁহাতে বাজুতেও পড়তে পারে, গলায় পড়তে পারে। এবার ছেলেরা আপনি রূপোতে বাঁধিয়ে সোনায় পড়তে পারেন, রূপোতেও পড়তে পারেন, কিন্তু রূপোতে পড়লে বেশ ভালো হয়। আপনি সেটাকে নিয়ে, আর নীল ফুলটা যেটা আছে, নীল অপরাজিতা ফুলটা, সেটাকে একটা কাগজে মুড়ে সন্তানকে দিয়ে দিন। সন্তান নিজে ব্যাগে রেখে নিন, পকেটে রেখে নিন, বা আপনার ওই সাথে ব্যালেটে রেখে দিন, বা মেয়েরা নিজে ব্যাগেও রাখতে পারে, চাকরিস্থলে নিয়ে যেতে পারেন, রোজ নিয়ে যেতে পারেন, ক্যারি করতে পারেন, কোনো অসুবিধা নেই, বিশাল ভালো ফলাফল পাবেন। আর যদি পারেন এই ফুলটাকে, মায়ের ফুল, মানে বুঝতে পারছেন, মহাদেবের নীলকণ্ঠ মহাদেবের আশীর্বাদ, আর মার হাত দিয়ে যদি পাচ্ছেন, তাহলে আপনি জেনে নিন নীল অপরাজিতা ফুলের দারুণ কাজ হয়। সেটাকে আপনি একটা মাদুলিতে ভরে যদি গলায় পরতে পারেন, তাহলে আপনি মানে কি বলবো যে সবসময় যে এখন আপনার সুখী জীবন যাপন করবেন, কারণ ওর মধ্যে মহাদেবেরও আশীর্বাদ রয়েছে, আর সব থেকে বড় আশীর্বাদ হচ্ছে আপনার মায়ের। তা মায়ের আশীর্বাদ আপনি যে পেয়ে যাচ্ছেন, এর থেকে মূল্যবান কোনো জিনিস হয় না, কোনো কবচ মাদুলি হয় না। শুধু এটাই আপনি রাখুন, আপনার ব্যাগে রাখতে পারেন, গলায় পড়তে পারেন, সেটাকে মাদুলিটাকে আপনি বাজুতে পড়তে পারেন, পরে দেখুন। আমি বলবো এই একটা দিনই আপনি পাচ্ছেন যে নীলষষ্ঠীর দিনে, যেটা মহাদেব নীলকণ্ঠের পুজো যেটা হয়, সারা দিন পুজো হয়ে থাকে। সন্ধেবেলা এটা মেয়েরা কি করে, উপবাসটা ভঙ্গ করে, ফল মিষ্টি ইত্যাদি খেয়ে থাকেন। আর মানে যেটা আপনি মানে যে কি বলবো যে এটাতে সেদিন নিরামিষ আহারই করবেন, এটা জেনে রাখবেন, সারাদিন নিরামিষ আহার করতে হয়, কোনো রকম মাছ মাংস ডিম ইত্যাদি। হ্যাঁ, একটা জিনিস আপনাদের বলে দিই যে আমি অনেক সময় বলি মঙ্গলবার নিরামিষ আহার করবে, তাই তো? তাই মঙ্গলবার নিরামিষ আহার করা মানেটা হচ্ছে কি, আপনার মঙ্গলবার মানে মাছ মাংস ডিম শুধু খাবেন না, পেঁয়াজ রসুন খাওয়া যায়, কোনো অসুবিধা নেই। কিন্তু এটাই আপনাদের জানিয়ে দিলাম, অনেকেরা প্রশ্ন করেন। তা সেই সূত্রে আপনারা নীলষষ্ঠী পুজোর দিন ভগবান নীলকণ্ঠকে প্রসন্ন করুন, অভিষেক করুন। মন্ত্রটা আমি এবার বলে দিচ্ছি। মহাদেবের দেখুন একটা জিনিস বলে রাখি, সোজা মন্ত্র হচ্ছে ওম নমঃ শিবায়। এই ওম নমঃ শিবায় মহাদেবের সহজ মন্ত্র, এটা করতে পারেন। তাছাড়া করতে পারেন ওম জুং স, যেটা মানে আপনার মহামৃত্যুঞ্জয় মন্ত্রের শর্ট মন্ত্র। এবং তারপরে আপনি একটা মন্ত্র আপনাদের বলছি, সেটা ভীষণ কাজের মন্ত্র। এই মন্ত্র যদি পাঠ করতে পারেন খুব ভালো হবে, আপনার সন্তান দীর্ঘায়ু হবে, আর যারা সন্তানের কামনা রাখছেন তাদেরও ভালো হবে, আর যারা চাকরির জন্য মানে চেষ্টারত রয়েছেন তাদের জন্য খুব ভালো হবে। এরা মায়েরা, বোনেরা, দিদিরা সবাই করতে পারে, সন্তান সন্তানেরাও করতে পারে। ওম রিং সিং মহাদেবায় নমো নমঃ, ওম রিং সিং মহাদেবায় নমো নমঃ। সন্তানম ঐশ্বর্যম, সন্তানম ঐশ্বর্যম আরোগ্যম কুরু কুরু স্বাহা। সন্তানম ঐশ্বর্যম এবং আরোগ্যম কুরু কুরু স্বাহা। তাহলে আরেকবার পুরো ক্লিয়ার করে দিই। ওম রিং সিং মহাদেবায় নমো নমঃ, সন্তানম ঐশ্বর্যম আরোগ্যম কুরু কুরু স্বাহা। এই মন্ত্রটা পাঠ করুন ষোলো বার, একুশ বার, আঠাশ বার বা একশো আট বার। দেখবেন সমস্ত রকমের কষ্ট থেকে মুক্তি পাবেন আর সন্তানের প্রচুর উন্নতি পাবে। আপনি ওই দুটো মানে যেটা বললাম, নাভি শঙ্খটা গলায় পরিয়ে দিন বা বাজুতে পরিয়ে দিন, আর যেটা নীল অপরাজিতা ফুল আছে ওটাকে একটা মাদুলিতে ভরে গালা দিয়ে জাম করে তারা গলায় পড়তে পারে, বাজুতেও পড়তে পারে। দেখবেন এই একটা দিন শুধু এই কাজটা করে যে কত লাভবান হবেন আপনারা, কল্পনা করা যাবে না। ভালো থাকুন, সুখে থাকুন, আনন্দ থাকুন। নমস্কার।